কেউ গায়ে হাত দেবে না, ওদের গায়ে হাত দেওয়া মানে আমার গায়ে হাত দেওয়া, পরিষ্কার বললাম।
নির্বাচনের শেষ লগ্নে অশান্তির অভিযোগ উঠল শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষালের বিরুদ্ধে। অভিযোগ আনলেন খোদ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস। সেই ভিডিও পোস্ট করলেন নিজের সোশ্যাল মিডিয়ায়, যেখানে তার অভিযোগ তৃণমূলের শিয়াখালা অঞ্চল সভাপতির দাদাগিরির বিরুদ্ধে। অন্যদিকে গত এক বছর আগে পঞ্চায়েত ভোটে ফলাফলের দিন নিজ দায়িত্ব নিয়ে সসম্মানে নির্বিঘ্নে বিজেপি সমর্থকদের গাড়ি করে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল। এরপর এদিনের গেরুয়া শিবিরের আনা এই অভিযোগকে কেন্দ্র করে কি জানালেন তিনি, শুনে নিন।
সার্বিক চিত্রটা কি শিয়াখালার?
সার্বিক চিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে মানুষের স্বতঃস্ফূর্ত রায়, এবং যার জন্যে সর্বাধিক শিয়াখালা এই যাবৎকালে সর্বাধিক মানে বেশি পার্সেন্টেজ এবারের ভোটে প্রতিফলন ঘটেছে।
সারাদিনে বিরোধী প্রতিপক্ষ যারা ছিলেন, দুজন ছিলেন দীপ্সিতা এবং কবির শঙ্কর বোস, দুজনের একজনকেও অন্তত শিয়াখালার গ্রামের রাস্তায় দেখা গেল না।
না,
এটা কি অনেকটা অক্সিজেন জোগালো তৃণমূলকে?
না না, অক্সিজেন যোগাবে কেন? তৃণমূলকে অক্সিজেন যোগানোর কোনো জায়গাই নেই, কারণ তৃণমূল তার নিজস্ব পথেই হাঁটে, সারা বৎসরই মানুষের সঙ্গে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষকে নতুন করে বোঝাবার বা বলার কোনো জায়গা ছিল না। মানুষ নিজে থেকেই তাদের স্বতঃস্ফূর্ততায় যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে ভোটাধিকার প্রয়োগ, তারা সকাল সকাল। এবং আজ সর্বোপরি ব্যাপার হচ্ছে, আমি বুথে বুথে ঘুরলাম, আমার 19টা বুথ 20টা প্রার্থী যেহেতু পঞ্চায়েতে, তো আমি তো প্রত্যেক বুথে বুথে ঘুরলাম, প্রায় 12টার মধ্যে 70% পোল ম্যাক্সিমাম ভোটে হয়ে গিয়েছিল। এবং প্রত্যেক বুথ আমি যখন গেলাম পুরো খালি, তো শেষ অবধি প্রায় 78% পোল হয়েছে।
বাবু, যেখানে শান্তিপূর্ণতার কথা আপনিই বলছেন, আজকে আপনারই বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ করেছে কবির শঙ্কর বোস, আপনি অশান্তি ছড়িয়েছেন, মারপিট করেছেন বা হাতাহাতি করেছেন, কি বলবেন নিজের পক্ষে?
দেখুন, একটা বিষয় হচ্ছে বিগত দুটো পঞ্চায়েত নির্বাচন লাস্ট 2023 হলো, তার আগে 2018, যেটা আমাদের চণ্ডীতলা 1 ব্লকে গণনা হয়, সেখানে বিরোধী পক্ষেরও সমস্ত সবাই থাকে, আমরা একসাথেই। আমি আমার যে টিফিন, আমার জল বিরোধী পক্ষকে খাইয়েছিলাম। এবার বহিরাগত বাইরের তো সেদিনের ট্রেন থাকে, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা আসে এবং যখন একটা রাজনৈতিক দল যখন জিতে আসে, বিভিন্ন জায়গা থেকে একটা জেতার যখন খবর তাদের কাছে পৌঁছায়, তাদের একটা উল্লাস থাকে বাইরে। তো সেরকম একটা জায়গায় এরা যখন বিরোধী পক্ষের জায়গায় যখন এরা ভয়ে বেরোতে পারছে না, তাদেরকে মারধর করবে, এরকম একটা ভীত সন্ত্রস্ত পরিবেশের মধ্যে তারা ভিতরে ছিল। তো আমাকে যখন তারা বলল, আমি বললাম তোমাদের কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তাদের খাবার, জল সমস্ত কিছু দিয়েছিলাম এবং এই দৃষ্টান্ত রয়েছে যেটা আপনি একটু তদন্ত করলে পাবেন, বা বিরোধী রাজনৈতিক দল বিজেপি বা সিপিএম দুটো পার্টিই জানে, তারা হয়তো স্বীকার নাও করতে পারে, কিন্তু এটা জানে, এটা দৃষ্টান্ত, এটা তো মানে চোখের আড়ালে হয়নি, প্রকাশ্য দিবালোকে বহু মানুষের সামনে এরকম জায়গা তৈরি হয়েছে, যেখান থেকে আমি নিজে বুকে করে আমার ছেলেদেরকে নিয়ে ব্যারিকেড করে তাদেরকে বাইরে বার করে আমি নিজে গাড়ি করে তাদের তুলে তাদের আমি বাড়িতে পৌঁছে দিয়েছি। তো সেই দৃষ্টান্ত যেখানে যে ব্যক্তিটার থাকতে পারে, এরপরে আমার মনে হয় না যে সেই ব্যক্তির বিরুদ্ধে ওঠা অভিযোগ বিরোধী পক্ষ মনে করেছে, হয়তো কোনো কারণে তারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে। তো জানি না, আমার সেরকম কোনো রকম এলাকায় এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছে বা আমি এমন কোনো অন্যায় কাজের সাথে যুক্ত হয়েছি বা কোনো রাজনৈতিক কোনো দলের কাউকে মেরেছি, এরকম জায়গা আমার শিয়াখালায় ঘটেছে বলে কয় আমার জানা নেই। জানি না এরা কোত্থেকে কে বা কারা অভিযোগ করেছে আমার বিরুদ্ধে, সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার।
প্রতিপক্ষে কি বলবেন কবির শঙ্কর ঘোষের কাছে আপনার বার্তা কি থাকবে?
না, আমি দেখুন, গণতান্ত্রিক জায়গায় গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ এবং বিরোধী রাজনৈতিক দল করার জায়গাটা সকলেই থাকবে, যে যার চিন্তাভাবনা, যে যার মতাদর্শের উপরে তারা দল করবে, এখানে আমাদের নতুন করে বলার কিছু নেই। তো কবিরবাবু তো সারাদিন এখানে আসলেনই না, শিয়াখালার টোটাল সারাদিনের যে ভোট প্রক্রিয়া লাস্ট সম্পন্ন হলো, সেই সম্পন্ন হওয়ার ক্ষেত্রে কি কোথায় ত্রুটি, কোথায় বাধা কি হয়েছিল, সেটা কবির শঙ্করবাবু কোথা থেকে কিভাবে জেনেছেন সেটা উনিই জানেন।